হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি বড়ই ভর্তা করব, তার জন্য বড়ই পারতে হবে তো, তাই না? এই যে এখন আমি বড়ই পারবো, আমার সাথেই থাকো সবাই। সব বড়ই কাঁচা পাকা মিশ, এখনো পাকেনি আমাদের গাছের বড়ই, মাঝে মাঝে পাকছে, সবগুলা পাকেনি এখনো, কাঁচা পাকা আছে। ওই সে গামলাটা নিয়ে এসো তো সাদমান। না, এগুলো এগুলো ধরো, এগুলো ধরো। না, উপরে আছে পাকা। এই খুঁটো সবাই খুঁটো, বড় বড় লগি আনতে হবে গো, উপরে আছে বুঝলে।
তুমি আমাকে একটা দাও, তুমি একটা দাও।
ছোট লগিতে কাজ হলো না, তাই বড় লগি নিয়ে আসছি। সাদমান তুমি ছোটদের দিয়ে পারো, দেখি কে কতগুলো পারতে পারে, ঠিক আছে? নিয়ে এসো। এই পাকা পাকা পড়ছে, অনেকগুলো পাকা আছে। এ আইসে সামিরা, সামিরা খুঁটো খুঁটো খুঁটো। এ অনেক পড়ছে। সামিরা দেখি কতগুলো হয়েছে, গাবলা নিয়ে এসো তো, গাবলা নিয়ে এসো তো।
Wow!
কতগুলা তুমি কুড়াইছো?
Wow! Wow!
দেখো কি বলতেছে না বলতেছে ঠিক তাই।
Wow!
অনেকগুলো বড়ই পারছি, আর লাগবে না আমাদের, জনসংখ্যায় খুব একটা বেশি নাই, কমও নাই, এগুলোই হবে। আমাদের বাড়ির পেছনে আরেকটা গাছ আছে, এখন ওই গাছ থেকে কিছু বড়ই পারবো। চলো চলো সাদমান, চলো চলো চলো, এগুলো নাও, এটা।
চলো, হ্যাঁ আমিও যাবো।
এই যে আমাদের বাড়ির পিছনের গাছে চলে এসেছি, দেখেন অনেক বড় ধরছে এই গাছেও। এই গাছে মনে হয় ভালো পাখি নাই নাকি, এই পড়ছে। আমাদের বড়ই পাড়া শেষ, এখন আমরা যাচ্ছি বড়ই ভর্তা করার জন্য রসুনের পাতা নিয়ে আসতে। আসো সাদমান, আসো সামিরা, আসতে জুই, আসো আসো, ওইদিকে যাও না, এখানে তো আছে পাতা।
আম্মু, আম্মু,
ও আসো, পড়ে যাবে, আস্তে আস্তে আসো।
আম্মু, আম্মু, আম্মু।
পাতা তোলা শেষ, এখন ভর্তা বানাবো।
আম্মু আম্মু আমি আমি
চলো সাদমান, কি করতেছো? পানি পানিতে হাত ভিজায় না, ঠান্ডা লাগবে। হুম, পাতাগুলো কুচি করে নেব, এগুলো দিলে হবে, বেশি লাগবে না। জুই, এই শিলটা না তো অনেক ভারী। সামিরা সরো, পায়ের উপরে পড়বে কিন্তু। দাও, আমি ধুয়ে রাখছি ভালো মতো, ভর্তা করার জন্য পাতা ধুয়ে রাখছি, তারপরেও আরেকবার ধুয়ে নেব। দেখি দেখি হাতে লাগবে না বলো, এমন করতেছো কেন? পাতা দিও না আগে, আগে বড়ই।
ওই বয়ে যাচ্ছে।
এই দেখো সাদমান বড়ই ভর্তা করতেছে, অনেক সুন্দর হয়েছে বাবা। নাও এটা করো, হয়েছে, এটা করো, ওটা করা লাগবে না, নাও এটা করো,
মাইক লাগাও। হ্যাঁ পারি, এখানে এরকম দিয়া এরকম দিলেই হচ্ছে মাইকে কথা বললে।
এটা করো। সব কাজে তোমার হাত দেওয়া লাগবে বাবা।
আমি খাবো,
খাও। এগুলো এখন মাখানো লাগবে।
এগুলো এখন ভালো মতো মাখাতে হবে। কার কার জিভে জল আসছে? হ্যাঁ হ্যাঁ, দেখো তো লবণ হয়েছে কিনা। সাদমান দেখো তো লবণ হয়েছে কিনা। জুই দেখ লবণ হয়েছে কিনা দেখো। সুখী একটু দেখ লবণ হয়েছে না লাগবে লবণ?
আর একটু দাও।
আর একটু দেওয়া লাগবে, বেশি হয় না জানো, কিন্তু ভালো লাগবে না বলে। জুই হ্যাঁ আবার দিচ্ছি, নাও বড়ই ভর্তা। ওই দেখো, এই দেখো দেখো দেখো, কলা পাতা নিয়ে আসলে তো ভালো হতো, হাতে হাতে নিচ্ছ, ঝাল লাগবে তো বাবা।